বন্ধুরা, আজ আলোচনা করব উত্তরাধিকার সনদ বা সাকসেশন সার্টিফিকেট সম্পর্কে। আপনার পিতামাতা বা পরিবারের কোনো সদস্য ব্যাংকে, পোস্ট অফিসে বা কোনো ফাইন্যান্স বা ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠানে বা কোম্পানিতে বা বিধিবদ্ধ প্রতিষ্ঠানে টাকা পয়সা রেখে মৃত্যুবরণ করেছে, কিন্তু উক্ত টাকার কাউকে নমিনি করে যায়নি। এখন ওই টাকা উত্তোলন আপনাকে অবশ্যই উত্তরাধিকার সনদ অর্থাৎ সাকসেশন সার্টিফিকেট আদালত থেকে নিতে হবে। এখন এই উত্তরাধিকার সনদ পেতে আপনি কি করবেন, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে আর কত সময় বা লাগবে, এই সকল বিষয়ে আইনগতভাবে আইনি পরামর্শ নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে পরিষ্কার হয়ে উঠবে। হঠাৎ করে জসিম মিয়া মারা গেলেন, দুই ভাই এক বোন এবং মাকে নিয়ে দিশেহারা হয়ে পড়লেন মৃত জসিম মিয়ার বড় ছেলে জালাল মিয়া। বাবার মৃত্যুর পর ব্যাংক থেকে টাকা উঠাতে পারছেন না তারা। ব্যাংক